পৃথিবীতে ভালোবাসা মানুষ একজন ও পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন যার পায়ের নিচে আমার সেই তো আমার মা সেই তো আমার মা পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন চারপায় নিজে পেসাম আর সেত আমার মা শীত আমার মা দশ মাস দশ দিন গর্ভে ধরে কষ্ট করলেন যিনি রসভের নিজ নাতি ঝটফট না দশ মাস দশ দিন গর্ভে ধরে কষ্ট করলেন চিনি রুসবেরি যন্ত্রণাতে ছটফট করলেন তিনি দশ মাসে দশ দিন গর্ভেতরে কষ্ট করলেন তিনি রুষবেরি যন্ত্রণাতে ছটফট করলেন তিনি সেই মাইয়েরই কষ্টের কিন্তু সেই বাইরের কষ্টের ঋতু শুধিতে পারবো না গর পায় বেসামর শ্রী তো আমার মা শী তো আমার মা পৃথিবীতে ভালো বা শরমানু শেকজো না পৃথিবীতে ভালো বা শরমানু শেখ না গর্বায় বেস্তমার শ্রী তো আমার মা শ্রী তো আমার মা কত দিয়েছি গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে ব্যথা মাকে কত দিয়েছি গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দাইনি ব্যথা মাকে কত দিয়েছি গালি পেয়েছে কত ব্যথা আশি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা সেই মায়েরই কষ্টের নিন্ত সেই মায়ের কষ্টের নিন্ত সোন দিতে পারবো না যার পায়ের নিচে দেহেস আমার সেই তো আমার মা সেই তো আমার মা পৃথিবীতে ভালোবাসার বা শরমানু শেখো আমার পৃথিবীতে ভালোবাসার ভা শরমানু শেখো পায়ের নিজে বেস আমার শীত আমার মা আমার মা মা বলনা রোজা কর তুই কোরান হাদিস দিসপন খোদার বিধান করতে বাতিলের সাথে রোজা কর তুই গোরান হাদিস দিসপন খুদার বিধান করতে বাতিলের সাথে ল মা বলনা রোজা কর তুই গোরান হাদিস দিসপন কোদরবী ধন কোর্তকায় বাতিলের সাথে নাও বাতিলের সাথে লরতে যা বাতিলের সাথে লরতে যা নিшед করে না যার পায় নিচে বেহস্তা মার সেই তো আমার মা সেই আমার মা পিটি পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন যার পায়ের নিচে আমার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার